এক অপরূপা কাশ্মীরি মুসলিম মেয়েকে দেখে এক হিন্দু ছেলের খুব পছন্দ হলো। সে মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালো। মেয়ে পক্ষ স্পষ্ট জানিয়ে দিল যে কোনো বিধর্মীর সাথে তাদের মেয়েকে বিয়ে দিবে না। ছেলেটি অস্থির হয়ে মুসলিম লোকজনদেরকে ধরে বলা শুরু করলো, আমাকে মুসলিম বানিয়ে দাও, আমাকে মুসলিম বানিয়ে দাও। এক হুজুর ছেলেটিকে মসজিদে নিয়ে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। ছেলেটি তখন মেয়ের বাড়িতে গিয়ে বলল, মুসলিম হয়েছি, এবার বিয়ে দিন। মেয়ের বাবা বললেন, আগে তোমাকে 6 মাস পর্যবেক্ষণ করে দেখি, যদি দেখি দেওয়ার মতো ইনশাল্লাহ অবশ্যই দিব। মেয়ের পরিবার ছিল খুবই ধর্মপরায়ণ। 6 মাস পর ছেলেটি এসে বলল, 6 মাস হয়ে গেছে, এবার তো বিয়ে দিন। মেয়ের বাবা বললেন, চলো আজমির যাই, তোমার ইমানের পরীক্ষা হবে। আজমিরে খাজা বাবার মাজারে গেল সবাই। মাজারের খাদেমরা নগদ টাকাসহ নানা ধরনের নজরানার এক বিশাল লিস্ট ধরিয়ে দিল। ছেলেটি সব কিছু জোগাড় করে দিল। এরপর তাকে মাজারের কাছে নিয়ে ঢাকনা দিয়ে কয়েকজন খাদেম সহ ঢাকা হলো। ঢাকনার নিচে ছেলেটিকে জোর করে মাজারে সিজদা করানো হলো। বেরিয়ে এসে খাদেমরা জানালেন সে এখন মুসলিম হয়েছে, আর খাজা বাবা খুবই খুশি হয়েছেন। খাজা বাবা খুশি হলো, কিন্তু ছেলেটির মুখ কালো। মেয়ের বাবা উৎফুল্ল হয়ে বললেন, এসো, আর কোনো বাধা নেই, তুমিই আমার জামাতা হওয়ার যোগ্য। ছেলেটি বলল, জনাব, আপনার মেয়েকে দেখে পাগল হয়েছিলাম, কথা সত্য। তাকে না পেলে আমার দুনিয়া বৃথা মনে হয়েছিল, তাই পিতৃপুরুষের ধর্ম নির্দ্বিধায় ত্যাগ করেছিলাম। আমি ছিলাম মূর্তি পূজক, আর আপনারা আমাকে বানালেন মাজার পূজক। কিন্তু আমার গুরু আমাকে যিনি ইসলামের শিক্ষা দিয়েছেন, তিনি আমাকে শিখিয়েছেন এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা না নোয়াতে। অন্য কোথাও মাথা নোয়ালে আমি আল্লাহর দৃষ্টিতে অভিশপ্ত হয়ে যাব। আপনার মেয়ের থেকেও এখন আল্লাহকে খুশি রাখাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। আমি চলে যাচ্ছি। এখন আপনাদের মেয়ের জন্য আমার আর কোনো আগ্রহ নেই। খুঁজলে আরেকজন মাজার পূজক কাউকে পেয়ে যাবেন। ধন্যবাদ। আমার মুসলিম ভাই বোনদেরকে বলতে চাই, কোনো আল্লাহর ওলি এই কথা বলেন নাই যে আমার মৃত্যুর পর আমার মাজারে তোমরা সিজদা করো, আমার কাছে সমস্যার সমাধান চাও। আল্লাহর ওলিরা তাদের পুরোটা জীবন ব্যয় করেছেন ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছানোর জন্য। আর বর্তমানে কিছু মুসলমান সেই ইসলামের সাথে শিরকের সংমিশ্রণ করতেছে। হে আল্লাহ, আমাদের সবাইকে ইসলাম ও ঈমান নিয়ে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন।